আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আসলাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Herbolac tablet সম্বন্ধে আপনাদের বিস্তারিত আলোচনা করব। Herbolac মূলত একটি natural laxative and purgative tablet. এটি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন লিমিটেড এটি বাজারজাত করেছে। এক পাতা ট্যাবলেটে মূল্য 13 টাকা, অর্থাৎ 10টি ট্যাবলেটের মূল্য 13 টাকা। খুব স্বল্প মূল্যে আপনারা আপনাদের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষার সমস্যা দূর করতে পারবেন। যারা অতিরিক্ত কষার সমস্যায় ভুগছেন অর্থাৎ কোষ্ঠকাঠিন্যতে ভুগছেন তারা এই Herbolac ট্যাবলেটটি সেবন করবেন, ইনশাল্লাহ কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। এবার আসুন যে বলি খাবারের নিয়ম। যারা অতিরিক্ত কষায় ভুগছেন তারা একসঙ্গে দুটি ট্যাবলেট কুসুম গরম পানি দিয়ে দিনে একবার সেবন করবেন। যারা হালকা কোষ্ঠকাঠিন্য ভুগছেন তারা হালকা কুসুম গরম পানি দিয়ে একটি ট্যাবলেট সেবন করলেই যথেষ্ট। আপনাদের যখন কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়ে যাবে তখন এটি বন্ধ রাখবেন, আবার কোষ্ঠকাঠিন্য হলে খাবেন। এভাবে কিছুদিন ট্রায়াল করলে আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে শেষ হয়ে যাবে। এটি খুব ভালো মানের একটি এবং কম দামের একটি ট্যাবলেট। বাজারে এর চেয়ে কম দামে ট্যাবলেট কোষ্ঠকাঠিন্যের জন্য নেই বললেই চলে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এই ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। এটি বিভিন্ন ধরনের উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, যেমন মৌরি, মৌরিদানা, রুমি মাস্তগি, খুদ, রেউচিনি, হরিতকি, বহেরা, আমলকি, বিভিন্ন আয়ুর্বেদিক ফর্মুলায় এটি বাজারজাত করা হয়েছে। আপনারা ট্যাবলেটটি খেতে পারবেন। ইনশাল্লাহ কষা থেকে খুব স্বল্প মূল্যে কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা মুক্তি পাবেন। এটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের পণ্য, কাজে এই কোম্পানি হিসেবেও খুব ভালো মানের একটি কোম্পানি। আপনারা এটি সেবন করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকল মেডিসিন রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাই উচিত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।